आज शब जो चांद ने है रूठने की ठानी कर
সালটা উনিশশো ছিয়াত্তর, দিনটা ষোলোই জানুয়ারি। আপন মনের মাধুরী মিশিয়ে বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব উষা গাঙ্গুলি তৈরি করলেন জাতীয় নাটকের দল রঙ্গকর্মী। এবার পঞ্চাশ বছরে পদার্পণ করেছে সেই কিংবদন্তি নাটকের দল। ঊনপঞ্চাশ বছরের বেশি সময়ের পথ অতিক্রম করে নানা প্রতিকূলতার মধ্যে পরিবর্তন, পরিমার্জন এবং পরিবর্ধন নিয়ে এসেছে নাটকের মাধ্যমে। একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। কলকাতার নিজের শহর থেকে শুরু করে দেশের তথা আন্তর্জাতিক মঞ্চে রঙ্গকর্মী নাট্যমঞ্চের এক অন্যতম প্রতিভূ হিসেবে গড়ে ওঠা। দেশের মাটির বাইরে জার্মানি, পাকিস্তান, বাংলাদেশ প্রভৃতি দেশে নিজেদের নাটক মঞ্চস্থ করে দর্শকদের সমাদৃত হয়েছেন।
सारा जहां।
দর্শক সমাদৃত নাটকগুলির মধ্যে কোর্ট মার্শাল, রুদালি, চণ্ডালিকা, অন্তর্যাত্রা, মাইয়াত, বদনাম মন্টো, লোককথা উল্লেখযোগ্য। বর্তমানে উষা গাঙ্গুলির পদাঙ্ক অনুসরণ করে অনিরুদ্ধ সরকারের তত্ত্বাবধানে নির্দেশনায় রঙ্গকর্মী তার জয়যাত্রা অব্যাহত রেখেছে। গল্প যার সামাজিক প্রেক্ষাপট নির্ভর, তেমনই নাটক মঞ্চস্থ হয়, চলে কর্মশালা। পঞ্চাশ বছর পূর্ণ হবে আগামী বছর, তাই এই বিশেষ বছরকে মনে রেখে এক বছর ধরে আয়োজিত হবে নানা ধরনের অনুষ্ঠান।
तो भागते भागते और ढूंढा उसने एक मदारी को।
গত ষোলোই জানুয়ারি প্রকাশ পেল নিজেদের এই গৌরবময় জার্নির বেশ কিছু স্মরণীয় নাটকের মুহূর্তের ছবি সম্বলিত বিশেষ ক্যালেন্ডার রঙ্গকর্মী stepping into fiftieth glorious year. ছবিতে আছে মহাভোজ, কোর্ট মার্শাল, রুদালি, অভি রাত বাকি হ্যায়, চন্দা বেরনি সহ অন্যান্য নাটকের মুহূর্ত। সতেরোই জানুয়ারি দেখানো হলো কোর্ট মার্শাল, আঠেরোই জানুয়ারি হিম্মত মাই। সংরক্ষিত পুরনো রেকর্ডিং থেকে এই নাটকগুলি দেখানোর ব্যবস্থা করা হয়েছিল। অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত হল প্রিন্স আনোয়ার শাহ রোডে অবস্থিত রঙ্গকর্মীর প্রেক্ষাগৃহে। উপস্থিত ছিলেন সংস্থার পক্ষে হীরকেন্দু গাঙ্গুলি, অনিরুদ্ধ সরকার, অমল সাহা, তৃপ্তি মিত্র, সুবীর সেন, তন্দ্রা ব্যানার্জি প্রমুখ। পরে সংস্থার অভিনেতা অভিনেত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
We uh, welcome everybody today, the sixteenth of January two thousand twenty-five. Today is the forty-ninth year of our theatre group, Rangkarmi, and it's stepping into fifty years. And uh, we have managed to do extensive work, groundbreaking work in the last four years after the death of our founder, Srimati Usha Ganguly, and uh, we have extensive plans for the next few years. And I hope, as always, you are there with us in this journey.
এই জার্নিটা না মানে ভীষণ রোলার কোস্টার রাইড। মানে কি, যখন যারা সিনিয়ররা ছিল, এই যে আজকে যে স্পেসটা আছে, ওরা এই স্পেসটা ওরা যখন রিহার্সাল করতেন, ওনারা স্কুলে স্কুলের বেঞ্চেস এগুলো সরিয়ে করতেন। তো it's it it's like a মানে আ ভেরি ভাস্ট জার্নি, মানে ভীষণ এইভাবে মানে যারা সিনিয়ররা আছেন, যারা ওরা আরো বেশি ভালো বলতে পারবে। আমি জাস্ট এইটুকুনি বলতে পারি, মানে ম্যামের পয়েন্ট অফ ভিউ থেকে কি উনি সবসময় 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 একটি কথা বলতেন যে চাহে কুছ ভি হো যায় হামে থিয়েটার করতে रहना है। তো ওই জিতটা, ওই যে এনার্জিটা, ওই যে শিক্ষাটা, ওটাই ম্যাম আমাদেরকে তেইশে এপ্রিল দু হাজার কুড়িতে আমাদেরকে ছেড়ে চলে যান, কিন্তু উনি আমাদেরকে এটাই শিখিয়ে গেছিলেন যে we should just walk on, we are like, ওই কারণেই আজকে দিনে হয়তো we are still working, মানে এত বড় একটা গ্রুপ আজকে দিনে আমাদের মানে স্টুডেন্টসরা around forty people are there in our group, যারা রেগুলার বেসিসে যারা থিয়েটার প্র্যাকটিস করছে, থিয়েটার নিয়ে চর্চা করছে, থিয়েটার নিয়ে আলোচনা করছে। Of course there are so many entertainment in today's date, YouTube আছে, এই আছে, সেই আছে, বাট রেগুলার বেসিসে আমাদের এখানে দীর্ঘকাল যেটা আমাদের উষা ম্যাম যেটা শিখে গেছিলো, সেটা আজকে দিনেও দাদা হচ্ছে। সেই উপলক্ষতে আজকে আমাদের স্টুডিও থিয়েটারের মধ্যে একটা ছোট করে সেলিব্রেশন হবে ফিফটি ইয়ার্সে। We are stepping into fifty years. Upcoming ডেজের মধ্যে আমাদের নিউ প্রোডাকশন আছে, ওয়ার্কশপস আছে। আর আজকে আর একটা স্পেশাল জিনিস আছে, সেটা হলো কি আমরা চেষ্টা করেছি বারো মাস বারোটা ছবি দিয়ে রঙ্গকর্মীর একটা ক্যালেন্ডার তৈরি করার। তো সেটা আজকে আপনাদের সামনে আমরা প্রকাশ করব, আপনাদেরকে আমরা we are going to hand it over to you. এই নিয়েই আমাদের ইচ্ছা আছে কি নিউ প্রোডাকশন, ওয়ার্কশপ, নতুন আলোচনা, থিয়েটার আড্ডা, এইভাবে আমরা দাদা চেষ্টা করছি to just move on, move on and move on.
Bureau report, Channel ten.
একটু নামাও ওনারটা।